নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। 2025-এ বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবেন তিনবার। এই রাশি পরিবর্তনের ফলে কিছু রাশির জীবনে কিন্তু অত্যন্ত সচেতন থাকা জরুরি, আবার কিছু রাশির জন্য খুব ভালো প্রভাব থাকবে। কিন্তু এই যে 2025-এ তিনবার রাশি পরিবর্তন করবে, তার জন্য কিন্তু প্রতিটি রাশির এই নয় যে সারা বছর ভালো ভালো করে যাবে বৃহস্পতির ফলাফল, আবার কোনো রাশি সবটাই খারাপ বা খুব রিস্কের মধ্যে দিয়ে যাবে, খুব সচেতন থাকতে হবে এমনটাও নয়। মিলিয়ে মিশিয়ে কিন্তু যাবে সবারই কম বেশি। তো 2025 সালে যে বৃহস্পতির যে ট্রানজিটগুলো সেগুলো কি কি, কোন রাশি থেকে কোন রাশিতে যাচ্ছে এবং তিনটি ফেজে কিন্তু আমি 12টি রাশি নিয়ে আলোচনা করব, যেহেতু তিনবার পরিবর্তন করবে। তো এই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার সাথে থাকার জন্য, আমার কথা শোনার জন্য। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও এরকম ধরনের নানান ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপনারা পেয়ে যান সময় মতো। আর অবশ্যই ভিডিও শেষে গিয়ে অন্যান্য ভিডিওগুলো একটু দেখুন, যেগুলো কিন্তু অলরেডি অনেক ভিডিও করা আছে, দেখলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। 2025 নিয়ে অসংখ্য ভিডিও করা আছে, আর জানুয়ারির পর থেকে যতগুলো ভিডিও করেছি সবই তো এবছরের ভিডিও, সেগুলো তো নিশ্চয়ই <clears throat> কাজে লাগবে। তার সাথে সাথে বললাম এই শর্টসের ভিডিওগুলো দেখুন, শর্টসের মধ্যে কিন্তু নানান ধরনের ইনফরমেশান আছে যেগুলো খুব সংক্ষেপে আমি কিন্তু আলোচনা করে রেখেছি। আপনারা অনেক সুবিধা পাবেন, অনেক উপকার হবে নিশ্চয়ই, আপনারা সেগুলো একটু দেখে আসুন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার মতামত জানিয়ে যেতে ভুলবেন না। আপনি কোথা থেকে বলছেন আমার দর্শক হিসাবে সেটা একটু পারলে জানিয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে, আপনি যাদের চান যাদের একটু ভালো হোক তাদের সাথে একটু শেয়ার করে দিন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর অবশ্যই সঙ্গে থাকুন, পুরোটা ভিডিও আবার শুনতে থাকুন শেষ অবধি। 2025 সালে বৃহস্পতি গ্রহের ফল সম্পর্কিত বিষয় জানার জন্য গ্রহের অবস্থান, গতি সম্পর্কে সবার আগে জানা প্রয়োজন। বৃহস্পতি হল ধীর গতির গ্রহ। বছরের প্রথম দিন বৃহস্পতি বৃষ রাশিতে বক্রী গতিতে অবস্থান করেছে। 4 ফেব্রুয়ারি 2025 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 4 তারিখে বৃহস্পতি গতি পরিবর্তন করে সামনের দিকে গতিপ্রাপ্ত হবে বা সামনের দিকে এগিয়ে চলবে। আগামী 14ই মে 2025 ভারতীয় সময় রাত 10টা 36 মিনিটে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে গমন করবে। 18ই অক্টোবর আবার 2025-এর ভারতীয় সময় সন্ধ্যে 7টা 47 মিনিটে রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে গমন করবে। আবার 11ই নভেম্বর 2025-এ বক্রী গতির প্রাপ্ত হবে, অর্থাৎ বৃহস্পতি বক্রী হবে 11ই নভেম্বর। এর ফলে 5ই ডিসেম্বর 2025 সন্ধ্যা 5টা 27 মিনিটে পুনরায় মিথুন রাশিতে গমন করবে। মিথুন রাশিতে গমন করে মিথুন রাশিতে কিন্তু অবস্থান করছে। এই যে তিনবার ট্রানজিট হলো, একবার সামনে একবার পিছনে যে গেল, বক্রী হলো, এই যে ট্রানজিট, এই বৃহস্পতির এই রাশি পরিবর্তন অবস্থান অনুযায়ী মে মাস, অক্টোবর মাস, নভেম্বর মাসে রাশি অনুযায়ী বিভিন্ন রকম পরিবর্তন হবে, বিভিন্ন ফল তাদের আলাদা আলাদা হবে। তো সেক্ষেত্রে আমরা জানব যে এই পুরো বছরটা বৃহস্পতি যে তিনটে ট্রানজিট দিচ্ছে তার ফলে খুব শর্টে 12টি রাশির জন্য তিনটি ফেজে কি কি হচ্ছে আমি একটু সেইগুলো জাস্ট ব্রিফ দেব, বা সেগুলো খুব শর্টে যতটা বলা যায় আমি বলে দেব। তো চলুন জেনে নিই সেই 12টি রাশির তিনটি ফেজে কি কি থাকছে, আজ আমরা সেটা আলোচনা করব। মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কোন রাশিতে কেমন ফল পাবে প্রথমত সেটা আমরা জানবো। অর্থাৎ প্রথমত যে 14ই মে রাত 10টা 36 মিনিটে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে যে গমন করবে সেই সময়টা পর্যন্ত কেমন যাবে এই এখন থেকে, অর্থাৎ 4 ফেব্রুয়ারি আবার সামনের দিকে এগিয়ে যাবে, এবং এই যে সময়টা চলছে এই সময় থেকে মোটামুটি ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কেমন যাবে, অর্থাৎ ফেব্রুয়ারি 14 তারিখ অবধি কেমন যাবে। প্রথম আসছি মেষ রাশি। মেষ রাশি কর্মক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রদান করবে। বৃষ রাশির ক্ষেত্রে সন্তান, দাম্পত্য, অংশীদারি ব্যবসার ক্ষেত্রে শুভ ফল দান করবে। মিথুন রাশির ক্ষেত্রে গৃহ, মায়ের শরীর স্বাস্থ্যের উপর শুভ ফল দান করবে। খরচ ও ধার দেনার প্রতি সচেতন হওয়া অবলম্বন করা অবশ্যই জরুরি মিথুন রাশির জন্য। কর্কট রাশির জন্য সন্তান, স্ত্রী, ব্যবসা, আয়ের উপর শুভ ফল দান করবে। সিংহ রাশির ক্ষেত্রে আয়, গৃহ সুখ এবং মাতৃসুখের ক্ষেত্রে শুভ। কন্যা রাশির ক্ষেত্রে বলবো রাশির <clears throat> শরীর স্বাস্থ্য, সন্তান, সিদ্ধান্ত গ্রহণের পক্ষে শুভ ফল দান করবে। তুলা রাশির গৃহ সুখ ক্ষেত্রে শুভ ফল হলেও ব্যয় কিছুটা বাড়বে, অর্থাৎ আপনার গৃহে সংসার জীবনে সুখ থাকলেও কিছুটা ব্যয় কিন্তু আপনার বাড়ছে, তো সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। বৃশ্চিক রাশির আয় বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য, দাম্পত্য সুখ দিকে শুভ ফল দান করবে। ধনু রাশির কর্মক্ষেত্রে শুভ হলেও ব্যয় বৃদ্ধির আশঙ্কা রয়েছে। মকর রাশির ক্ষেত্রে সন্তান এবং আয়ের দিকে ভালো ফল দান করবে। কুম্ভ রাশির গৃহসুখ ও কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা পজিটিভ টাইম আসছে, যেই টাইমটাকে আপনাকে কাজে লাগাতে হবে। মীন রাশির ক্ষেত্রে ব্যবসা এবং স্ত্রীর স্বাস্থ্য, দাম্পত্য সুখের ক্ষেত্রেও শুভ ফল দান করবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু অনেক উন্নতি হবে। এবার আসছি দ্বিতীয় ফেজ, মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ অবধি এবং নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে বছরের শেষ দিন পর্যন্ত, সেটা আবার পরে আমি আসছি।
তো প্রথমে মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কেমন যাবে 12টি রাশির। মেষ রাশির ক্ষেত্রে আমি বলবো, মেষ রাশির আয় এবং দাম্পত্য, অংশীদারি ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু শুভ ফল দান করবে। বৃষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে শুভ ফল দান করবে। মিথুন রাশির সন্তান, স্ত্রী, পিতার স্বাস্থ্যের উপর শুভ ফল দান করবে। কর্কট রাশির গৃহ এবং মায়ের স্বাস্থ্যের দিকে শুভ ফল দান করলেও খরচ কিন্তু বৃদ্ধি পাবে আপনাদের, তাই ভুল খরচ থেকে একটু বিরত থাকতে হবে, একটু বুঝে চলতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো সন্তান এবং দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ ফল দান করবে। কন্যা রাশির ক্ষেত্রে আয় ইনকামের জায়গাটা অনেক বেশি পজিটিভ হয়ে যাবে, গৃহসুখ থাকবে, কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো পজিটিভ একটা এনভায়রনমেন্ট তৈরি হবে, যেখানে কিন্তু ভালো রকম কর্মক্ষেত্রে উন্নতি আছে। তুলা রাশির ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্য এবং সন্তানের পক্ষে শুভ ফল দান করবে। বৃশ্চিক রাশির জন্য গৃহ এবং মাতৃসুখের ক্ষেত্রে শুভ ফল হলেও ব্যয় কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। ধনু রাশির ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্য, দাম্পত্য সুখ এবং ব্যবসা এবং আয়ের উপর কিন্তু শুভ ফল দান করবে। মকর রাশির জন্য বলবো আয়, কর্মক্ষেত্রে বৃহস্পতির শুভ ফল থাকলেও ব্যয় বৃদ্ধির আশঙ্কা কিন্তু থাকছে, সেই জায়গাটা কিন্তু আপনাকে নিজে বুঝে চলতে হবে। কুম্ভ রাশির জন্য বলবো শরীর স্বাস্থ্য, সন্তান সুখ এবং আয় ইনকামের জায়গাটা অত্যন্ত শুভাশুভ হচ্ছে। কিন্তু আরেকটা জিনিস যেটা আমি বলবো, একটু রাস্তাঘাটে চলাফেরাটা একটু বুঝে করতে হবে এই সময়। মীন রাশির জন্য বলবো সংসার জীবনে সুখ, মাতৃসুখ বৃদ্ধি হলেও আপনার ব্যয় বৃদ্ধি কিছুটা থাকছে। ভুল জায়গায় বাজে খরচা হয়ে যাবে বা ভুল জায়গায় টাকা ইনভেস্ট করবেন না, এই জায়গা কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে, না হলে কিন্তু খুব আর্থিক প্রবলেম একটা জায়গা চলে আসবে। আসছি এবার থার্ড ফেজ, অর্থাৎ অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত বা বছরের শেষ দিন পর্যন্ত মোটামুটি কেমন যাবে তার একটা আভাস আমরা পাওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে এই লাস্ট ফেজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু বক্রি হবে, বৃহস্পতি কিন্তু বক্রি হবে। তো বক্রির জন্য যেটা হবে সেটা হচ্ছে 12টি রাশির জন্য যে ফলটা দান করবে সেটা একটু এবার টাফ হতে পারে কিছু রাশির জন্য। যেমন মেষ রাশির জন্য এই সময়টা কিন্তু একটু খারাপ যাবে, একটু শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে হবে, একটু পারিবারিক জীবন নিয়ে কিছু অশান্তি, ঝুট ঝামেলা, আইনি কিছু ঝুট ঝামেলা, এইগুলো থেকে একটু কিন্তু সময়টা একটু টালমাটাল যাবে। তাই খুব কনসিয়াসলি আপনাকে এই জায়গাটা একটু ভাবতে হবে, ভেবে চলতে হবে। বৃষ রাশির জন্য বলবো আয়ের ক্ষেত্রে শুভ ফল কিন্তু আসবে। মিথুন রাশির জন্য বলবো কর্মক্ষেত্রে শুভ ফল দান করবে। কর্কট রাশির শরীর স্বাস্থ্য, সন্তান সুখের ক্ষেত্রে শুভ ফল দান করবে। সিংহ রাশির কিন্তু অনেকটাই ব্যয় বৃদ্ধি হবে, তাই খুব সাবধান কিন্তু এই জায়গাটা আমি সিংহ রাশির জন্য বলবো।
বেশ কিছু কারণে ব্যয় বৃদ্ধি হবে। সেটা হতে পারে মেডিকেল কোনো রিজন হতে পারে, সেটা হতে পারে কোনো নতুন বাড়ি তৈরি করছেন বা এরকম কিছুর জন্য ব্যয় বৃদ্ধি হবে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো ব্যবসায় দারুণ উন্নতি হতে চলেছে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসার দিকটা যারা আছেন তারা কিন্তু দারুণ, এই সময়টা তাদের জন্য একদম পিক সময়। তুলা রাশির জন্য বলবো কর্ম এবং গৃহসুখ, মাতৃসুখের ক্ষেত্রে কিন্তু শুভ ফল দান করবে। বৃশ্চিক রাশির জন্য বলবো সন্তানের পক্ষে খুবই অত্যন্ত শুভ ফল দান করবে। ধনু রাশির জন্য গৃহসুখ বৃদ্ধি হলেও যে পরিমাণে আয় হবে সেই পরিমাণে কিন্তু ব্যয় হয়ে যাবে, তাই সেই জায়গাটা কিন্তু আপনাকেই ঠিক করতে হবে, তাহলেই কিন্তু আপনি ঠিক করতে পারবেন, না হলে কিন্তু ক্ষতি, ব্যয় বৃদ্ধি হবে আর কি, টাকা পয়সা বেশি রাখতে পারবেন না। মকর রাশির ক্ষেত্রে বলবো শরীর, সন্তান সুখ, আয়ের উপর কিন্তু শুভ ফল দান করবে। কুম্ভ রাশির জন্য বলবো কর্মক্ষেত্রে আয়ের, কুম্ভ রাশির যে কাজের জায়গা, ইনকামের সোর্স, ইনকাম, এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড শুভ ফল দান করবে। মীন রাশির ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্য, সন্তান এবং ইনকাম, এই জায়গাগুলো অত্যন্ত শুভ ফল দান করবে। কিন্তু যারা ব্যবসা করছেন তাদের বলবো একটু ভেবে চিন্তে ডিসিশান নিয়ে কাজ করবেন। আপনার ব্যবসার ভুলগুলোকে একটু খুঁজে বার করে সেই জায়গাগুলোকে মেরামত করুন, সেইটা কিন্তু আপনার জন্য কাজে লাগবে। কারণ আপনার আয়ের জায়গাটা ভালো আছে, এই ভুলগুলো যদি ঠিক করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব ভালো উন্নতি হবে। তো অবশ্যই খুব শর্টে আমি খুব একদম ধরে ধরে কিছু পয়েন্ট আমি বললাম একদম শর্টে করে তিনটে ফেজে 12টি রাশির জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই পরবর্তী যে বৃহস্পতি ট্রানজিটের যে ভিডিওগুলো বলবো আমি, এগুলো আমি প্রতিটা রাশি ধরে বললাম। এবার তার মধ্যে কার কোনটায় যেগুলো ভালো খারাপ এগুলো আমি পরে আবার কোনো ভিডিওতে আলোচনা করব বৃহস্পতি ট্রানজিট নিয়ে। তো সেগুলো একটু ফলো রাখবেন। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ফলো রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান চলে যায় এবং এই পরবর্তী ফেজের যে ভিডিওগুলি সেগুলো যেন আপনারা অবশ্যই পেয়ে যান। সেই জন্য <clears throat> বলছি সাবস্ক্রাইবটা করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে, কারণ এটা 12টি রাশি নিয়ে সারা বছরের একটা ছোট্ট করে প্রেডিকশান দিয়ে দিয়েছি, একটা ব্রিফ দিয়ে দিয়েছি তিনটে ফেজেরই, তাই সবার সাথে শেয়ার করে দিন, ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন আপনার কাছের মানুষের সাথে। আর অবশ্যই কিন্তু এর পরবর্তী ভিডিওর যে এর সেকেন্ড মানে প্রতিটা যে ট্রানজিট নিয়ে ডিটেল আলোচনা, সেখানে হয়তো আমি 12টি রাশি নিয়ে হয়তো বলবো না, সেখানে হয়তো কোনো জায়গায় তিনটে, কোনো জায়গায় চারটে, পাঁচটা, যেগুলো একদম খুব ইম্পর্টেন্ট বা সেগুলো হয়তো খুব মানে কি বলবো খুব জরুরি, মানে খুব সাবধান থাকতে হবে, কোনগুলোতে খুব ভালো করতে হবে, এই ছোটো ছোটো করে যে আমি ভিডিওগুলো করি অন্যান্য আপনারা জানেন, সেই ভিডিওগুলো আমি করব, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেগুলো দেখতে হবে। অবশ্যই ভিডিও বা অন্যান্য ভিডিও শর্টসগুলো একটু দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তো অবশ্যই সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসছি।